কেমন হয় যদি কোনো দেশের রাজা সূর্যের আলো চুরি করে নিয়ে যায় আরে এটা ছাড়ুন বাংলাদেশ সরকার তো চাইলে আপনার যে কোনো সম্পত্তিকে বৈধভাবে আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে এমনকি আপনার শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ তারা নিয়ে নিতে পারে যেমন চোখ কিডনি হার্ট জব্দ করে নিতে পারে সরকার আরেক দেশে তো সরকার তার জনগণদের মূত্র চুরি করে ইউএস এর মতো দেশ চাইলে নিজের নাগরিকদের টয়লেট পর্যন্ত নিয়ে নিতে পারে আইনিভাবে ভাবে এমনকি যদি আপনি মোটা হয়ে থাকেন তবে এই দেশে আপনাকে ট্যাক্স দিতে হবে আচ্ছা মোটা হওয়া তো আমাদের হাতে কিন্তু এমন এক দেশ আছে যেখানে কিনা সিঙ্গেল থাকার কর দিতে হয় জি হ্যাঁ আপনি একদম ঠিক শুনেছেন অদ্ভুত লাগলেও এগুলো কিন্তু বিভিন্ন দেশের সরকারের জন্য লিগ্যাল কিভাবে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি সূর্যের আলো চুরি জেনে অবাক হবেন ইংল্যান্ডের সরকার একবার সূর্যের আলো চুরি করে নিয়েছিল তাও আবার বৈধভাবে এটি ষোলোশো সালের ঘটনা ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের একবার পকেট ফাঁকা হয়ে যায় তখন তিনি কি করবেন খুঁজে বেড়াচ্ছিলেন তাই সে সময় তিনি দেখতে পান তার রাজ্যের লোকেরা বাড়িতে অনেক বেশি জানালা ব্যবহার করতেন তাই তিনি ফোন দিয়ে আটলেন ঘরের জানালার উপর ট্যাক্স দিবেন তাই আইন করা হলো যাদের বাসায় দশটার কম জানালা থাকবে তাদের জন্য আঠারো ডলার আর দশের অধিক জানালা থাকলে একাত্তর ডলার করে ট্যাক্স দিতে হবে সরকারকে আর এই ট্যাক্সের আইন একশো বছর চলেছিল যার কারণে বেশিরভাগই এই আইনের যন্ত্রণায় ঘরের দরজা আস্তে আস্তে কম করে ফেলতে থাকে যার ফলে দেখা যায় সূর্যের আলো কম পড়ার কারণে মানুষের অসুখ বিসুখ বেড়ে যেতে থাকে তখন জনগণ প্রতিবাদ জানালে এই আইন বাতিল করা হয় নাম্বার ঘর ধরুন আপনি কোথাও ঘুরতে গেলেন আর এসে দেখলেন আপনার বাড়িটাই গায়েব হয়ে গেছে না এটা কোনো কল্পকাহিনী নয় এমিনেন্ট ডোমেইন ল অনুসারে সরকার আপনার যে কোনো প্রাইভেট প্রপার্টিকে পাবলিক প্রপার্টি বানিয়ে ফেলতে পারে শুধু তার ব্যবহার পাবলিকের স্বার্থে হতে হবে যদি এমনটা আমাদের দেশেও আছে যেমন ধরুন সরকারের কোনো মেগা প্রজেক্ট আপনার বাড়ির ওপর দিয়ে যাবে হতে পারে সেটা ব্রিজ রোড বা যে কিছু তখন আপনাকে নামমাত্র কিছু টাকা দিয়ে আপনার প্রপার্টি সরকার নিয়ে নেবে নিউ লন্ডনের এক বসতিকে সরকার এইভাবে জব্দ করে নিয়েছিল যদিও সেখানে কোভিড এর সময় তৈরি করা হয়েছিল ফাইজার ভ্যাকসিনের কোম্পানি নাম্বার থ্রি মূত্র এখনো পর্যন্ত তো তাও মানা যায় কিন্তু কেমন লাগবে যদি কেউ আপনার মূত্রই ছুরি করে নেয় অদ্ভুত লাগলেও এটি হয়েছিল প্রাচীন রোমে মানব মূত্রকে একটি মূল্যবান পণ্য হিসেবে দেখা হতো প্রস্রাবের অ্যামোনিয়া ব্যবহার করে অনেক কিছু পরিষ্কার করত রোমানরা কাপড় ধোয়া থেকে শুরু করে দাঁত মাজা মূত্রের ব্যবহার ছিল সর্বত্র তাই খ্রিস্টপূর্ব ঊনসত্তর থেকে উনআশি সাল পর্যন্ত সুযোগ বুঝে গণশৌচাগারের মূত্র থেকে চলা ব্যবসার উপর কর বসিয়ে দেন সম্রাট বেসপাসিয়ান রোমের তৎকালীন সমাজ এই করের নিন্দা জানালেও কর সংগ্রহ বন্ধ করেননি সম্রাট বরং অদ্ভুত এই কর থেকে ভালো পরিমাণ রাজস্ব তুলতে সক্ষম হন তিনি এইটা কিন্তু এক্সেস ছিল নাম্বার ফোর চোখ কিডনি হার্ট প্রতি বছর সরকারের কাছে আশি হাজার চোখ চল্লিশ হাজার হার্ট ও আশি হাজার কিডনি লিগালি পৌঁছানো হয় কিন্তু কিভাবে আর কিভাবে আসলে মৃত্যুর পর হয়ে যায় সরকারের প্রপার্টি। আমি এবং অনাথ কথা বলছি। তবে এখানে কিন্তু শর্ত আছে যদি মৃত্যুর আটচল্লিশ ঘন্টার মধ্যে মৃত ব্যক্তির পরিচয় পাওয়া না যায় তখন সেই বডি সরকার জব্দ করে নিয়ে যায় আর সেটি থেকে ফুসফুস কিডনি হৃৎপিণ্ড চোখ আলাদা করে মেডিকেলে ডোনেট করা হয় নম্বর ফাইভ ব্যাচেলার হওয়ার কর আপনি কি সদা সিংহ অনেক চেষ্টা করেছেন অনেকভাবে উল্টো দিকের মানুষকে ভালোবাসার কথা জানাতে চেয়েছেন কিন্তু আখেরে কিছুই হয়নি এখনও প্রেম বা বিয়ে কিছুই আসেনি জীবনে তাহলে আমেরিকার মিসৌরি শহর আপনার জন্য মোটেও নয় সেখানে ব্যাচেলর জীবন কাটাতে হলে এক ডলার করে ট্যাক্স দিতে হবে সেটাই ওখানকার ব্যাচেলরস ট্যাক্স একুশ থেকে পঁচিশ বছর বয়সীদের থেকে এই কর নেওয়া হয় মানে একজন মানুষ প্রেমিক বা প্রেমিকা পাচ্ছে না তাই তার কষ্টের কথা ভেবে তো সরকারের উচিত তাকে প্রতিমাসে সিঙ্গেল হওয়ার জন্য ভাতা দেওয়া তা না উল্টো তাকে দিতে হবে সিঙ্গেল থাকার জন্য ট্যাক্স তবে ইতিহাসের পাতা ঘাটলে এরকম আরো উদাহরণ পাওয়া যাবে জুলিয়াস সিজার রাশিয়ার পিটার দি গ্রেট থেকে ইতালির বেনিত্ব মুসলিনী প্রত্যেকেই এই ব্যাচেলর ট্যাক্সের প্রবর্তন ঘটিয়েছিলেন নিজেদের আমলে নম্বর সিক্স স্তন কর আজ থেকে কয়েকশো বছর আগে তো মহিলাদের স্তনের কাপড়ও চুরি করা হয়েছিল কিভাবে ভারতের কেরালা অঙ্গরাজ্যে হিন্দুদের মধ্যে এক প্রকার ট্যাক্স বা কর প্রচলিত ছিল করটির নাম ছিল স্তন কর বা ব্রেস্ট ট্যাক্স ওই সময় নিয়ম ছিল শুধু ব্রাহ্মণ ব্যতীত অন্য কোন হিন্দু নারী তার স্তনকে ঢেকে রাখতে পারবে না শুধুমাত্র উচ্চ শ্রেণীর হিন্দু নারীরা তাদের স্তনকে এক টুকরো সাদা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারত বাকি শ্রেণীর নারীদেরকে প্রকাশ্যে স্তন উন্মুক্ত রাখতে হতো তবে যদি কোনো নারী তার স্তনকে কাপড় দ্বারা আবৃত করতে চাইতো তাহলে তাকে স্তনের সাইজের উপর নির্ভর করে ট্যাক্স বা কর দিতে হতো আঠারোশো সালে নাঙ্গেলি নামক এক নারী নিজের স্তনকে আবৃত করে রাখে অর্থাৎ ঢেকে রাখে যখন গ্রামের ট্যাক্স কালেক্টর তার থেকে স্তনের কর চাইতে আসে তখন নাঙ্গেলি তা দিতে অস্বীকার করে এবং নিজের দুটি স্তনকে ধরালো অস্ত্র দিয়ে কেটে পাতা দিয়ে মুড়িয়ে ট্যাক্স কালেক্টর কে দিয়ে দেয় তখন কাটা স্তন দেখে ট্যাক্স কালেক্টর অবাক হয়ে যায় স্তন কেটে ফেলার ফলে অতিরিক্ত রক্তক্ষরণের জন্য নাঙ্গেলির মৃত্যু হয় স্ত্রীর মৃত্যু নাঙ্গেলির স্বামীও সাথে সাথেই আত্মহত্যা করে এ ঘটনার পর থেকে স্তনের কর বন্ধ করা হয় ভাবতে অবাক লাগে একসময় ব্রেস্ট আবৃত করার জন্য লাগতো ট্যাক্স ট্যাক্স দিতে না পারলে নিজের স্তন কেউ ঢেকে রাখাটা ছিল ইলিগাল আর সে সময় ইলিগাল ভাবে স্তন আবৃত রাখলে সরকার কিন্তু লিগেলভাবে ভাবে দিতে পারত দণ্ড এমনকি হাতিয়ে নিতে পারত আপনার ধন সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্রে তো পারলে আমাদের টয়লেটটাকে লিগাল ভাবে নিয়ে যায় শুনতে আজব লাগছে ঠিকই কিন্তু এমন ব্যবস্থায় দেখা যায় ইউএস এর ম্যারিল্যান্ডে সেখানকার প্রশাসন নিয়ম করে দিয়েছে টয়লেটে গিয়ে প্রতিবার ফ্ল্যাশ করলেই দিতে হবে সাইট মার্কিন ডলার এটাই সেখানকার কর আর দিনে অন্তত এক দুবার ফ্ল্যাশ তো করতেই হয় আর পেট খারাপ থাকলে তো কথাই নেই এই বিশেষ করের টাকা আসলে যায় বিভিন্ন সংরক্ষণ এবং উন্নয়নের কাজে নাম্বার এইট মোটা হলেই দিতে হবে কর খাচ্ছ খাও যেন মোটা হলেই দিতে হবে মোটা অঙ্কের কর এমনই নিয়ম ডেনমার্ক আর হাঙ্গেরির মতো দেশে ডেনমার্কে যেসব খাদ্যদ্রব্যে দুই দশমিক তিন শতাংশের বেশি স্যাচুরেটেড ফ্যাট আছে সেগুলো খেলে বা কিনলেই দিতে হবে বাড়তি ট্যাক্স আর সেটাকে বলা হয় ফ্যাট ট্যাক্স এমনকি ভারতের কেরালা রাজ্য দেখা যায় এমনই কিছু ট্যাক্স সেখানে রেস্তোরাঁয় গিয়ে তেলে ভাজা পাস্তা পিৎজার মতো ভারী সব ফ্যাটযুক্ত খাবার খেলে চোদ্দ দশমিক পাঁচ শতাংশ কর দিতে হবে মানুষের শরীরে অতিরিক্ত ফ্যাট জমলেই দেখা দেয় নানান রোগ সেখান থেকে রক্ষা করতেই সরকারের এমন সিদ্ধান্ত নাম্বার নাইন পুলিশ অনেকেই হয়তো জানেন না পুলিশ আপনার যে কোনো সম্পত্তিকে লিগালি আপনার থেকে ছিনিয়ে নিতে পারে এমনটা হয় ইউএসএ এ ধরনের আপনি ড্রাইভ করছেন আর তখনই ওই জায়গায় কোনো ক্রাইম হয়ে গেল তখন পুলিশ চাইলেই আপনার যে কোন ওপর কব্জা করে নিতে পারবে যদিও আপনি সেই ক্রাইমের সাথে যুক্ত থাকেন না নাই বা থাকেন যখন থেকেই আইন শুরু হয়েছিল তখন পুলিশ ক্রাইমের সাথে রিলেটেড সব জিনিস নিজের কবজায় নিয়ে রাখতো আর এখনও তারা টাকা থেকে শুরু করে পানির বোতল এক্সবক্সের কন্ট্রোলার এমনকি বাচ্চাদের চকলেটও ছাড় দেয় না এই পুলিশ ভাই তো সাত কোটি রোলস রয়সও নিজের কবজায় নিয়ে নিয়েছিল যার কারণে ইউএসএ পুলিশের এখন আর পেছনে ফিরে দেখতে হয় না তাদেরই তো জীবন ভাই টেন দাঁড়ের ওপর কর রাশিয়ার রাজা পিটার তো মানুষের দাড়ি চুরি করে নিয়েছিল কিভাবে শুনুন তাহলে একবার ইউরোপ ভ্রমণ করে রাশিয়ান যার পিটার দ্য গ্রেট এতটাই মুগ্ধ হন যে দেশে ফিরে নিজের মাতৃভূমিকে ইউরোপীয়করণ করার প্রকল্প হাতে নেন তিনি এই ইউরোপীয়করণের ফাঁদে প্রথম কাটা পরে পুরুষদের দাড়ি তিনি মনে করতেন দাড়ি রাখা মানে হচ্ছে হিংস্রতার প্রতীক আর তিনি নিউ ইয়র্ক পার্টিতে সবাইকে ডেকে এনে তাদের দাড়ি কেটে দিতেন কিন্তু তাকে সবাই এতটাই ভয় পেত যে কেউ তাকে মানা করার সাহস পায়নি তিনি এতটাই নিষ্ঠুর ছিলেন যে নিজের ছেলে ও বোনকেও তিনি ছাড় দেননি সেখানে অন্য মানুষ করলে তো না জানি কি হয়ে যেত কিন্তু তখন দেখা যেত কিছু মানুষ দাড়ি কেটে বাক্সে রেখে দিত যাতে স্বর্গে তারা এই নিয়ে যেতে পারে এটি জানতে পেরে রাজা তখন দাড়ির ওপর কর আরোপ করেন আর এই কর আদায়ের জন্য বর্বরতম আচরণ করতেও দ্বিধাবোধ করেননি সে সময় রাস্তায় দাড়িওয়ালা কাউকে পেলেই গাছের শিকড় বা ভোতা কিছু দিয়ে তাদের দাড়ি টেনে তোলা হতো মাঝে মধ্যে দাড়ির সঙ্গে উঠে আসতো গালের চামড়াও নাম্বার ইলেভেন সাবানের কর ব্রিটিশ রাজা তো এককালে গরিবের সাবানও জব্দ করে নিয়েছিলেন একটা সময় ইংল্যান্ডের অভিজাত শ্রেণী নিম্নবিত্তদের দুর্গন্ধযুক্ত কিট বলে গালাগাল করত কিন্তু তাদের গালাগালে যে ব্যাপারটি উঠে আসতো না সেটি হচ্ছে নিম্নবিত্তের গায়ের গন্ধের পেছনে রয়েছে তাদেরই জারি হওয়া এক কালো আইন সতেরোশো সালে সাবানের উপর বিশাল পরিমাণ ট্যাক্স আরোপ করা হয় নিম্নবিত্তরা সাবান কেনার সামর্থ্যই হারিয়ে ফেলে করের ধকল না নিতে পেরে সাবান প্রস্তুতকারী কালোবাজারের সাবান বিক্রি করা শুরু করে প্রায় দেড়শো বছর এভাবে চলার পর আঠারোশো সালে এই আইন পরিবর্তন করা হয় ব্রিটিশরা আসলেই বর্বর নাম্বার টুয়েলভ ক্ষেত আপনি কি জানেন সরকার চাইলে আপনার ক্ষেত জব্দ করে নিতে পারে কিভাবে যদি আপনি এই আপান মতো খেতে ইলিগাল কিছু চাষ করেন এখন ভাবছেন কি এমন জিনিস যা আবার ইলিগাল আপনি যদি গাঁজা চাষ করেন তবে আপনার ক্ষেত চাইলে সরকার নিয়ে নিতে পারে এমন কি ভেপো কিন্তু দুই সাল থেকে ইন্ডিয়ায় নিষিদ্ধ যখন জানা গেছে ভেপ থেকে ক্যান্সার হয় তখন থেকে ইন্ডিয়ায় ভেপ বন্ধ হয়ে যায় নাম্বার থার্টিন ট্যাটু আমেরিকার দক্ষিণে রয়েছে এমন নিয়ম সেখানে যে কোনো রকম ট্যাটু হোক বা বডি প্রিন্টিং যেমন নাকে বা কানে ঠোঁটে দুল ইত্যাদি সমস্ত ক্ষেত্রে দিতে হয় কর সেলস ট্যাক্সের অন্তত ছয় শতাংশ কর দিতে হয় যারা ভাবছেন এই জায়গায় এসে ট্যাটু করাবেন শরীরকেই ক্যানভাস হিসেবে গড়ে তুলবেন তাদের বাড়তি খরচ হবে বইকি দুই সাল থেকে এই নিয়ম প্রযোজ্য রয়েছে আমেরিকার আর্কানসাসে নাম্বার ফোরটিন ইন্টারনেট এখনকার সময় কিন্তু ইন্টারনেট ছাড়া জীবনটাই কল্পনা করা যায় না আর তার উপর আধুনিক যুগেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে চালু আছে অনেক অদ্ভুত কর ব্যবস্থা যেমন ফ্রান্স সহ ইউরোপের বেশ কিছু রাষ্ট্রে চালু হয়েছে গাফা ট্যাক্স নামের এক ধরনের ইন্টারনেট কর দেশের জনগণের ডাটা ব্যবহার করার জন্য গুগল অ্যাপল ফেসবুক এবং অ্যামাজনের উপর একটি নির্দিষ্ট পরিমাণ কর আরোপ করে দেশগুলো ফ্রান্স প্রথম দেশ হিসেবে এই কর আরোপ শুরু করে এই চার কোম্পানির বার্ষিক আয়ের উপর তিন শতাংশ কর তোলে দেশটি মানে ইন্টারনেট ও শান্তিমতো চালানো যাবে না সেটাও নিয়ে নিতে হবে সরকারের কচ্ছপ মানা মানা হয় হয় অর্থাৎ শুভ তাই ভারতে লাখি অনেকে এটিকে ইন্ডিয়ায় কিনতে চায় তাই ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট উনিশশো বাহাত্তরে কচ্ছপ কেনা বেচার উপর নিষেধাজ্ঞা জারি করা হয় তাই কচ্ছপ যদি আপনার বাসায় পাওয়া যায় সেটি তো সরকার নিয়ে যাবেই সাথে আপনার হতে পারে জেল জরিমানাও তাই সাবধান এমন অনেক জিনিস আছে যা আমাদের কাছে অদ্ভুত মনে হলো অন্যদের কাছে নরমাল তবে এটি মানতে হবে কিছু কিছু সময় সরকার বা রাজারা এমন সব জিনিসে কর আরোপ করেছিল যা আসলেই অদ্ভুত বলতে হলে বলতে হয় নিজের স্বার্থ সিদ্ধির জন্য এগুলো তারা করেছে এখনো যে এমনটা হয় না তা কিন্তু নয় তবে এটা অনেকটাই কমেছে এটা মানতে হবে কিন্তু আজকে যে ঘটনাগুলো বললাম এগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি অদ্ভুত বলে মনে হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন পিনিক্পা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন আমি ফাল্গুনি আজকে মতো পর্যন্তই দেখা হচ্ছে পরের ভিডিওতে